তো গুড মর্নিং বন্ধুরা, আমাদের Maa o Meye চ্যানেলে তোমাদের সবাইকে জানাই আবার একটা নতুন ব্লগে স্বাগতম। আর অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করে আজকে সকালটা শুরু করছি। তো আজকে হলো মঙ্গলবার আজকে, আর এখন বাজে সকাল 8:30। তো সকালবেলায় বাসি কাজবাজ তাড়াতাড়ি করে করে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিলাম। আর এদিকে এই যে খাওয়া দাওয়া চলছে সকাল সকাল। কালকে যে পুরি পায়েস কালকে রাত্রিবেলায় ছিল, তো সেগুলাই আর কি ওদিকে খাচ্ছে। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা। আমি ভাত বসিয়ে দিয়ে এইখানে সবজি বের করে নিয়েছি, সবজি কাটবো। আর এইখানেই ওরা এখন বসে পড়েছে। দেখো সবজির থালা মাঝখানে, চারদিকে খাবার। এখানে কালকে এই যে তরকারি, পায়েস এগুলো রয়ে গেছে। আর আমি এখানে সবজি কচু, কাঁকরোল, বাঁধাকপি বের করে নিয়েছি, কাটবো। আমার উনুনটা নিবে একদম ভূত হয়ে গেছে গো। ওইদিকে গিয়ে একটু কথা বলছি, ভিডিও করছি। আর এদিকে আমার উনুন একদম নিভে গেছে। এখন এই যে ভালো করে উনুনটা ধরিয়ে দেবো। আর মা ডাকছে এদিকে, বলছে আগে খেয়ে নাও, খাবার এই যে রেডি করে রেখেছে আমার জন্য।
একজনের খাওয়া হয়ে গেছে,
তো আমিও বসে পড়লাম, এবার তাদের সাথে সাথী হয়ে খাচ্ছি। তো আগে যে আমরা চায়না ধানের চাল রান্না করতাম, ওই চালগুলো না একদম খুব তাড়াতাড়ি ভাত হয়ে যেত। আর এই ভাতগুলো হতে কিন্তু অনেক সময় লাগে, রেশনের চাল বলো আর হেমতি ধানের চালেই বলো, অনেক সময় লাগে। তো আমার খাওয়া হয়ে গেছে, এদিকে ভাতও হয়ে গেছে, ভাতের ফ্যান ঝরিয়ে নিয়েছি, বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে।
ওটা তো ধোয়া মা, ওগুলো তো ধোয়া।
আর এখন এই যে কিছু শাক তুলে নিয়ে আসলাম।
এখানে এই যে কিছু পুঁই শাক পাতা নিয়ে আসলাম, সাদা পুঁই শাক পাতা। ওইদিকে নারকেল গাছের মধ্যে সাদা পুঁই শাক গাছ উঠছে, আপনার উঠেছে, এত সুন্দর হয়েছে। তো ওইখান থেকে নারকেলের ডালটা একদম হেলে গেছে তো ঘোড়াতে, তো ওইখানে হিয়ে বাবা কেটে নিয়ে আসছে। তো এইখানে যে সাদা পুঁই শাক আর চাল কুমড়ার কয়েকটা আগাল কেটে মেয়ে দিয়েছে ধুয়ে। আর আমি এখন এই যে কিছু নিয়ে আসলাম লাল পুঁই শাকের পাতা, অনেক পরিমাণে কম হয়ে গেছে। তো লাল পুঁই শাক সাদা পুঁই শাক একখানে দিয়েই শাক রান্না করব। আর সাথে চাল কুমড়ার আগাল আছে ডোগা। এখানে কিছু মিষ্টি আলুর পাতাও নিয়েছি, কাঁকরোল পাতা নিয়েছি। কাঁকরোল ভাজা করতে চাইলাম, তো ইচ্ছে করছিল শাক খেতে, তো সেজন্য শাক রান্না করবো আজকে। এই লঙ্কা তো নেই ঘরে, লঙ্কা যা ছিল চাল কুমড়া না ইয়া কি বলে
পাতাকপি।
পাতাকপির ঘন্টতে দিলাম, আর মাছের ভাজাতে দিলাম। শাকের মধ্যে কি দিই, তো আমার কিন্তু বাঁধাকপির ঘন্ট হয়ে গেছে, মাছের ভাজা করলাম, যে বিলের মাছ পেঁয়াজ দিয়ে বানাতে চাইছিলাম, তো মানে তেল মশলার তরকারি আর খেতে ইচ্ছে করছে না, কালকে পুরি টুরি খাওয়া হয়েছে, তো আজকে একটু মনে হচ্ছে যে ইসে খাই, হালকা হালকা খাবার খাই। তবু তো বাঁধাকপির ঘন্টের মধ্যে মাছের মাথা দিয়ে রান্না করেছি, একটু তেল মশলাই হয়ে গেছে। তাই শাক বানাচ্ছি, শাকের মধ্যে তেল মশলা কম, মশলা তো নেই, শুধু তেল একটুখানি দিলেই হয়। লঙ্কা তুলে নিয়ে আসি। এই দেখো লঙ্কা গাছটা একদম হেলে হেলে পড়ে যায়, একটুখানি বৃষ্টি আসলে হেলে পড়ে যায়, ভালো করে বান দিতে লাগবে। এই যে দেখো লঙ্কা হয়েছে,
বাহ, কতগুলো লঙ্কা হয়েছে,
আজকে ঠেকার হারানো হয়ে যাবে। পুরোটাও হয়েছে লঙ্কাগুলো, ঝাল আছে খুব, কেনাগুলোর থেকে আমাদের বাড়ির লঙ্কাগুলোর বেশি ঝাল হয়ে যাবে। 4-5টা শাকের মধ্যে দেবো, 2-3টা শাকের সাথে কাঁচাই খাওয়া যাবে।
দেশি নিম পাতা।
পাগলির মতো হয়ে গেছি। তো রান্নাঘর থেকে বেরিয়ে তাড়াতাড়ি করে স্নান করলাম, স্নান করে এখানে একটু মোবাইলে কাজ করছিলাম। আর রান্না বান্না মনে হয় তোমাদের সাথে শেয়ার করাই হয়নি, মাথাটা একদম গন্ডগোল হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি। মেয়ে এদিকে স্কুল থেকে চলে আসলো, ছোটো মেয়ে, মেজো এখনও তো আসেনি, মেয়ে ও আসছে, মানে মেজো গেছে, ছোটো আসছে।
তো বড় মেয়ে যে ভাত তরকারি এই ঘরে নিয়ে আসলো। এখন বাজে দুপুর দেড়টার বেশি হয়েছে, দুটোই প্রায় বাজে। তো সকালবেলা তো খাওয়া দাওয়া করা হয়নি, খুব খিদে পেয়েছে, আমার পেট ব্যথা করছে। তো চলো খেয়ে নেই। এদিকে এই যে মেয়ে সবার জন্য ভাত রেডি করছে। এখানে যে মাছের ভাজা করেছি, তো এখানে যে শাক, এখানে মাছ ভাজা, আর এখানে যে সকালবেলা খাওয়ার জন্য দিয়েছিলাম করলা সিদ্ধ দুটো, আর এখানে যে গাটি কচু সিদ্ধ, এখানে হচ্ছে বাঁধাকপির ঘন্ট। এখানে যে শাকগুলো একটু ঝোলঝোলে করা হয়েছে। চলো খেয়ে নেই, খুব খিদে পেয়েছে। ও হিয়া, তাড়াতাড়ি হাত পা ধুয়ে আয় না। বন্ধুরা এখন বাজে বিকেল 5টা, মনে হয় বৃষ্টি আসবে, আকাশটা অন্ধকার করেছে। আর হিয়ের বাবা নেটটা দোলার ওদিকে শুকাতে দিয়েছে ধুয়ে, এই যে বিছন বাড়ির ওদিকের নেটটা তো শুকিয়ে গেছে মনে হয়, আনা হয়নি, তো নিয়ে আসি গিয়ে। হাওয়া উঠছে, কখন বৃষ্টি চলে আসবে তার ঠিক নেই। আর ও যাবে কাজে এখন। ভূমি কোটে রে? ওকে ডাকলাম যে আসবে না। চলো একটু বিলের দিক থেকে ঘুরে আসি, ভালো লাগবে। এই যে দুই মেয়েকে নিয়ে যাচ্ছি। মেঘ ডাকছে, বৃষ্টি চলে আসবে মনে হয়। আহ কি সুন্দর হাওয়া হাওয়া। বিলের জল কি কমছে না বাড়ছে? কমছে।
কি কস?
জাল বসাবে না আজকে?
কেমন করি আর শাড়ি কেমন করে হুশ করে এমন করি।
এই যে চলে আসলাম এখন এইদিকে, যাবো জমির এদিকে।
I am so sorry.
উপর মুখ হয়ে হাঁটতে হাঁটতে মোবাইল পড়ে যায় হাত থেকে। অনেকদিন ধরে ধান বাড়ির এদিকে আসা হয় না, কীরকম হয়েছে আমাদের ধানগুলো তো দেখি এসে একটু। হ্যাঁ, আমবাড়ি স্কুলের মাঠ, প্রাইমারি স্কুলের মাঠ যাবো। অতি অতি যাওয়া বাদ দিচ্ছি না,
যাওয়ার রাস্তায় নাই।
তো এমন জঙ্গল কেমন যায়। একদম রাস্তার অবস্থা দেখো, কাদা ভর্তি হয়ে গেছে, কিভাবে যাবো বুঝতে পারছি না। এগুলো সব ফ্যার কাদা। বাহ, কি সুন্দর কলেপার পাকা হয়েছে, কলেপার রাস্তাটা সেই সুন্দর হয়েছে।
এই রাস্তাটা মনে হয় পিছলে হয়, এর জন্য এমন করে দিচ্ছে না,
হ্যাঁ হ্যাঁ, আজ মা হাঁটির নেপাই যে মুই এদিন দিছু।
ভালো হয়েছে, সেই সুন্দর হয়েছে। ওটা আনিয়ে মতো করে দিলে ভালো লাগে।
হ্যাঁ, দিলে কিন্তু ভালো হয়। হ্যাঁ না, মা হাঁটির নেপাই আজ ওই পাড়ি দিছু, মা কাপড় খান পাড়ি দিছু না।
বেশি পাতা তো বোধহয় না পড়ে,
হ্যাঁ হোক,
ভেন্ডিটা হওয়া যাচ্ছে না।
ভেন্ডি কি কদিন এরা বুড়ো হচ্ছে।
আজকে জীবনের প্রথমবার খাবো আমরা একটা নতুন খাবার জিনিস। আগে কখনো কেউ খেয়েছো?
আমিও খাইনি।
খাইছিস আগে কখনো?
না, আমিও খাইনি, আমাকে একটা দাও।
ইয়া ইয়ে খাইছিস না? কেমন লাগে বল? সত্যি বলছি বন্ধুরা, আজকে এমন একটা জিনিস খাবো কখনো এর আগে খাইনি, আজকে একদম প্রথম খাবো, প্রথম। কীরকম লাগে জানি না, তো কি জিনিস খাচ্ছি অবশ্যই তোমাদেরকে দেখাবো। আয় সুদীপা,
তিনটে করে, তিনটে করে,
খেলে তাড়াতাড়ি আয়। যেটা অনেকদিন ধরে আমরা খাওয়ার জন্য অপেক্ষা করছি সেই জিনিস আজকে চলে আসছে।
তিনটে নয়, দুইটা। কি
ভাল লাগে? কোথায় বড় শুনছে না কেন? বৃষ্টির জন্য শোনা যায় না মানে, না বৃষ্টি পড়তেছে বাইরে।
বৃষ্টি শোনা যায়
যা হিয়ে ডাক দে।
হয়ে যাবে। কি সুন্দর করে সবাই মিলে একবারে খাইলে।
তো এই যে নিয়ে আসছে এইখানে দই ফুচকা। নাম শুনেছি, দেখেছি, কিন্তু কখনো খাওয়া হয়নি। এই যে দেখো, হ্যাঁ খাও, নাও একটা। ও নাকি কখনো খায়নি। আজকে আমরা আসলে আমাদের এদিকে না সব জিনিস পাওয়া যায় না, তো পাপড়ি চাট, দই ফুচকা এই জিনিসগুলো আমাদের এদিকে বাজারে পাওয়া যায়নি আগে। এখন এই যে নতুন নতুন দোকান খুলেছে, তাই আর কি খাওয়ার সুযোগ মিলতেছে আমাদের।
পাপড়ি আর খাবো না, এটাই পাপড়ি চাট আর টেস্ট নেই। দুইটা দুইটা,
ছিল না বিক্রি করে বলে নিয়ে আরেকটা নে।
তারপরে দুইটা থাকবে, ভাগ করে খাইবেন।
দারুণ। আয় আয় আয়। দই ফুচকা। আয় নে।